হুগলি চণ্ডীতলার পাঁচঘরা পঞ্চায়েতে সম্পন্ন হল বার্ষিক গ্রামসভা। সারা বছরের উন্নয়ন ও আর্থিক হিসাব তুলে ধরা হলো জনসমক্ষে। পাশাপাশি সকালের প্রথম পর্যায়ে খুদেদের নিয়ে আয়োজিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। পাশাপাশি এদিন অঙ্গনওয়ারি প্রাক প্রাথমিক পড়ুয়াদের জন্য স্কুল ড্রেস তুলে দেওয়া হয় পঞ্চায়েত প্রধান কাশ্মীরা বেগম জমাদার ও উপপ্রধান ভবতারণ ধারার উদ্যোগে। এছাড়াও বিশেষ প্রচার সারা হয় বাল্যবিবাহ প্রতিরোধের বিরুদ্ধে। এদিন উপস্থিত ছিলেন হুগলি জেলা মেন্টর ডক্টর সুবীর মুখোপাধ্যায়, পঞ্চায়েত সমিতি সভাপতি জয়দেব রক্ষিত, প্রদ্যুৎ দাস সহ একাধিক নেতৃত্ব।
ফেস্টিভ্যাল বোনাস আমাদের পেয়েছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, খরচ হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। Own fund miscellaneous, own fund miscellaneous আমরা রিসিভ করেছি একুশ লক্ষ তেত্রিশ হাজার বত্রিশ টাকা, খরচও করেছি একুশ লক্ষ তেত্রিশ হাজার বত্রিশ টাকা। এভেলেবেল ব্যালেন্স এক কোটি নিরানব্বই লক্ষ ছশো চৌত্রিশ টাকা, খরচ করেছি তিরানব্বই লক্ষ আটত্রিশ হাজার সাতশো উনআশি টাকা।
মাননীয় প্রধান, উপপ্রধান
ব্যানারটা ঠিক করুন, একটু ব্যানারটা ঠিক করুন।
এবং মঞ্চে যারা আছেন বিভিন্ন স্তরের আধিকারিক এবং বিভিন্ন স্তরের কর্মীরা এবং সামনে যারা আছেন আমার আইসিডিএস ওয়ার্কাররা আছেন এবং এলাকার মা এবং বোনেরা আছেন।
ভালো লাগছে, এটাই হচ্ছে গ্রাম স্বরাজ, এটাই গ্রামের ভাবনা। গ্রাম বিকশিত হচ্ছে, আরো বিশেষভাবে আলোকিত হচ্ছে, উজ্জ্বল হচ্ছে, এটাই সবচেয়ে বড় কথা। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, মহাত্মা গান্ধী সেই গ্রাম স্বরাজের ভাবনাকে আজকে বাস্তবায়িত করছে। গ্রামের প্রান্তিক মানুষের কাছে উপভোক্তা পৌঁছেছে, পাড়ায় পাড়ায় সমাধান হচ্ছে, বুথের মানুষরা তার নিজেদের উন্নয়নকে ঠিক করে নিচ্ছে, বাড়ি বাড়ি লক্ষ্মী ভান্ডার পৌঁছেছে, মায়েদের কাছে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে কন্যাশ্রী পৌঁছেছে। আজকে বিভিন্নভাবে যে গ্রাম, যে গ্রাম শহরকে পথ দেখাবে, যে গ্রাম আমাদের বিকাশের ভিত্তিভূমি, তাকে বা সঠিকভাবে রক্ষণ করার জন্য এবং তার যাবতীয় উন্নয়নের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করে চলেছেন, কেন্দ্রের বঞ্চনা আছে, একশো দিনের কাজের টাকা আমরা পাচ্ছি না, আমরা মাথার উপর ছাদের টাকা পাই না, আমরা রাস্তা তৈরির টাকা পাচ্ছি না, আমরা পানীয় জলের যে জল মিশনের টাকা পাচ্ছি না, একাধিক বঞ্চনা কেন্দ্রীয় সরকারের।
গ্রাম পঞ্চায়েতের সমস্ত আধিকারিক অমিতাবাবু, হিরেনবাবু, আমাদের সন্দীপ চট্ট অনুরোধ করবো স্টেজে সামনে আসার জন্য,
তার সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় নিজের চেষ্টায় প্রচেষ্টায় বাংলার মানবিক মুখ্যমন্ত্রী বাংলার বারো কোটি মানুষকে যে আঁচল দিয়ে রক্ষা করছে, আজকের সফল গ্রামসভা তার প্রমাণ।
এবারে আয় ব্যয় হিসাব পেশ করছে
পাঁচঘরা গ্রাম পঞ্চায়েতে আজকে গ্রাম সভা, বাৎসরিক গ্রাম সভা দু হাজার তাদের অভিনবও দেখলাম, মানুষকে সঙ্গে নিয়ে কাজ করার যে চিন্তা ভাবনা সেগুলো ফলপ্রসূ করেছে।
চন্দন
আর একটা অভিনব দেখলাম যে আইসিডিএসের যে বাচ্চারা, শিশুরা, তাদের পারফরমেন্স করছে খেলাধুলার মাধ্যমে, লেখাপড়া শেখাবার চেষ্টা করছে দিদিমণিরা। সেখানে দেখলাম তাদেরকে পোশাক দিয়ে উৎসাহিত করছে। এক পোশাকে আইসিডিএস কেন্দ্রের যারা বাচ্চারা আছে তাদেরকে আমরা চিহ্নিত করে ফেলতে পারবো। খুব অভিনব এটা, আমি প্রশংসা জানিয়েছি।
আজকে আমাদের পাঁচঘরা পঞ্চায়েতের গ্রামসভা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। যে গ্রামসভার উন্নয়নের জন্য আমাদের সভা করতে হয়, সেটা আমরা খুব সুন্দরভাবে সকলের সহযোগিতা পেয়ে সেটা আমরা সুন্দরভাবে পরিপুষ্ট করতে পেরেছি।
এই দশতম গ্রাম পঞ্চায়েতের যারা মেম্বার রূপে রয়েছি এবং প্রধান উপপ্রধান বা পঞ্চায়েত বোর্ড আমরা যারা রয়েছি, আমরা প্রথমে আসার পরই দুটো জিনিসের উপর টপমোস্ট প্রায়োরিটি দিয়েছি। একটা হচ্ছে এডুকেশন আর একটা হচ্ছে হেলথ। এডুকেশন এবং হেলথ এই দুটো জিনিসকে টপমোস্ট প্রায়োরিটি দিতে গেলে তাহলে প্রথমেই দরকার আমাদের এলাকার যে সমস্ত শিশুরা রয়েছে প্রাক প্রাথমিক বিদ্যালয়ে যারা যায়, অর্থাৎ অঙ্গনওয়াড়িতে যায়, তাদেরকে আরও বেশি করে বিদ্যালয়মুখী করতে হবে। এই বিদ্যালয়মুখী করতে গেলে আমাদের কি করণীয়, সেই ডেভেলপমেন্টের চিন্তাভাবনা প্রথম থেকে আমরা নিয়েছিলাম এবং সেই ডেভেলপমেন্টের চিন্তাভাবনাগুলোকে নিয়েই আমরা এক এক করে কাজ করে চলেছি। যেমন আপনারা দেখেছেন যে আগে অঙ্গনওয়াড়ি কেন্দ্র সেগুলো দেখেছেন কোনো ক্লাবে, কোনো বাড়িতে বা কোনো দালানে চলতো, সেগুলোকে আস্তে আস্তে আমরা বিভিন্ন জায়গা আমরা সেখানে দখলমুক্ত করছি, দখলমুক্ত করে সেখানে আমরা করার চিন্তা ভাবনা করছি। কোনো কোনো জায়গা আমরা নিজেরা পারচেস করেছি, করে সেখানে আইসিডিএস নির্মাণ সেন্টার নির্মাণ কার্য করছি। এভাবে করে আমরা কিন্তু বেশ কিছু আইসিডিএস সেন্টার নির্মাণ করতে পেরেছি। এবং বিদ্যালয়গুলোতে স্যাঁতস্যাঁতে পরিবেশে শিশুরা যখন লেখাপড়া করতো, আমরা দেখে এটা তো বুঝতাম যে একটা শিশু সে যখন তার দ্বিতীয় আশ্রয়স্থল হচ্ছে বাড়ির পর শিক্ষাঙ্গন, অর্থাৎ সেই শিক্ষাঙ্গনের জায়গায় তখন যে যাবে সেখানে পরিবেশটা যদি ভালো পায় তাহলে তার মানে লেখাপড়ার প্রতি আকর্ষণটা বেড়ে যাবে। আর আকর্ষণ বাড়ানোর জন্যই আমরা সেখানে একদিকে পরিকাঠামোগত এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু গভর্নমেন্ট মানে প্রাথমিক বিদ্যালয় বা উচ্চতর প্রাথমিক বিদ্যালয় তাদের জন্য ইউনিফর্মের ব্যবস্থা করেছে, কিন্তু প্রাক প্রাথমিক বিদ্যালয় হিসাবে যদি আমরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোকে দেখি তাদের কিন্তু কোনো ইউনিফর্ম কোড নেই। তাদের একটা ইউনিফর্ম করে দেওয়ার জন্যই আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সিদ্ধান্তটা নিয়েছিলাম সমস্ত অঙ্গনওয়াড়ির শিশু যারা আছে, যারা বিদ্যা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসে, তাদেরকে আমরা ইউনিফর্ম এটা করে দিয়েছি, নেভি ব্লু প্যান্ট এবং তার সঙ্গে স্কাই ব্লু শার্ট, সরকারি যে কালার সে কালারই করা হয়েছে, গ্রাম পঞ্চায়েতের নিজস্ব লোগো তার মধ্যে দেওয়া আছে।
আমরা
স্বাস্থ্য পরিকাঠামো বলতে দেখুন, আমরা এই মুহূর্তে প্রায় সাতটা আইসিডিএস করেছি। তারপর আমাদের পঞ্চায়েতে তিনটে সুস্বাস্থ্য কেন্দ্র আছে, আরও একটি নতুন সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হবে, যেটা জেলা পরিষদের মাধ্যম থেকে টেন্ডার হয়ে গেছে, সেটা কাজ খুব শীঘ্রই শুরু হবে।
এবারে আমাদের বহু প্রতীক্ষিত যে যার জন্য আপনারা অধীর আগ্রহে রয়েছেন, বিশেষ করে আমরা সকাল থেকে যে বেবি প্রোগ্রাম যেটা হয়েছিল দুটোর দিকে, সেখানে প্রথম দ্বিতীয় তৃতীয় যারা হয়েছে তাদেরকে পুরস্কৃত করব।
ওটার মূল্য হচ্ছে বাষট্টি লক্ষ টাকা। আমার গ্রাম পঞ্চায়েতের তিনটি প্রধান রাস্তা, যেটা হচ্ছে বীরনগর গেট থেকে মাদ্রাসা হাই স্কুল, আর একটা হচ্ছে লালবাড়ি থেকে দুর্গাপুর রোড, আর একটা দুর্গাপুর রোড মানিকতলা থেকে পাঁচঘরা বাজার।
তার আগে আরেকটা কথা আপনাদের বলে রাখি, পাঁচঘরা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পরিষেবামূলক যে কাজগুলো দেওয়া হয়ে থাকে বা কাজ করা হয়ে থাকে, সেই কাজগুলি যাতে আরো বেটার পরিষেবা পায় তার জন্য আমরা একটা অভ্যন্তরীণ মূল্যায়ন করি এবং অভ্যন্তরীণ মূল্যায়ন করার পর যারা গ্রাম পঞ্চায়েতের লাইন ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, বিশেষ করে স্বাস্থ্য ব্যবস্থা, এডুকেশন ব্যবস্থা এবং পরিষেবা বিষয়ে সচেতন যারা কাজ।
এই তিনটে রাস্তায় আবার মানে মেনটেনেন্সে করার জন্য টেন্ডার হয়ে গেছে, ওগুলো খুব তাড়াতাড়ি হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আমাদের পাড়া আমাদের সমাধান বার করেছে, তা এটা তো আমাদের যা মানে অল্প কিছু বাকি ছিল সমস্ত রাস্তা ঘাট লাইট প্রায় মানে কি বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে।
কাজ যেগুলো বাকি ছিল আমাদের, সে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রত্যেকটা বুথ প্রতি দশ হাজার করে দশ লাখ করে টাকা দিয়েছে, দশ লক্ষ করে টাকা দিয়েছে প্রত্যেকটা বুথ প্রতি।
দশ হাজার দশ লাখ।
আমাদের সতেরোটা বুথ দশ লাখ করে টাকা দিয়েছে। প্রত্যেকটা বুথে যা ছোটো ছোটো যা কাজকর্ম ছিল, আমাদের কিছু বুথের কাজ কমপ্লিট হয়ে গেছে, কিছু বুথ বাকি রয়েছে, আবার কিছু বুথ মানে কাজ টেন্ডার হচ্ছে, জানুয়ারি মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।